في القلب في القلب.
মান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুম ওয়া মান কানা মারীদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখরা। ওয়া ক্বালা আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল হাদীসিশ শরীফ আস-সিয়ামু জুন্নাতুন ফাইযা কানা আহাদুকুম সাইমান ফালা ইয়ারফুসু ওয়া লা ইয়াজহালু ফাইন ইমরুউন কাতালাহু আও শাতামাহু ফালয়াকুল ইন্নী সাইমুন ইন্নী সাইমুন। ওয়া ক্বালা আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল হাদীসিশ শরীফ মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহি বা'আদাল্লাহু ওয়াজহাহু আনিন নারি সাবঈনা খরিফান আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। প্রিয় দর্শক, আজকে উপস্থিত হয়েছি পবিত্র মাহে রমাদান উপলক্ষে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা সংক্ষিপ্ত আকারে উপস্থাপন করব। প্রিয় দর্শক, আপনারা জানবেন মাহে রমাদান অতি সন্নিকটে, তাই যখন মাহে রমাদান আমাদের অতি সন্নিকটে তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাস থেকে এই দোয়াটি পাঠ করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এখন যেহেতু রজব মাস চলে গিয়েছে এবং আমরা উপনীত হয়েছি শাবান মাসে, তাই এখন আমরা দোয়াটাকে এভাবে পড়তে পারি, আল্লাহুম্মা বারিক লানা ফি শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, আপনি আমাদেরকে শাবান মাসে বরকত দান করুন এবং আপনি আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছিয়ে দিন। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক জাতির উপর রমজানকে ফরজ করেছেন। কোন জাতির উপর আল্লাহ তাআলা দশ দিন রোজা ফরজ করেছেন, কোন জাতির উপর আল্লাহ তাআলা তিন দিন রোজা ফরজ করেছেন। এক এক জাতির উপর আল্লাহ তাআলা এক একভাবে রোজা ফরজ করেছেন। কারো উপর আল্লাহ তাআলা আইয়ামে বীজকে ফরজ করেছেন, কারো উপর আল্লাহ তাআলা আশুরার রোজাকে ফরজ করেছেন। ঠিক তেমনইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের উপর ঠিক তেমনইভাবে তিরিশটি রোজা ফরজ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রোজাকে ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেভাবে এই রোজাটাকে ফরজ করা হয়েছে তোমাদের পূর্বে যারা বিগত হয়েছে তাদের উপর, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো। প্রিয় দর্শক, এখন একটি আমাদের মাঝে একটি প্রশ্ন থেকে যাচ্ছে, এই রমাদান, এই পবিত্র রমাদানটা আমাদের কাছে এত গুরুত্ব কেন, এত তাৎপর্য কেন? তো আমরা কোরআনকে জিজ্ঞাসা করি, কোরআন আমাদেরকে বলে দিবে রমজান মাস কেন এত গুরুত্বপূর্ণ, এত তাৎপর্যপূর্ণ। হে কোরআন, তুমি বলো তো রমজান মাস কেন এত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ? কুরআন বলছে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। শাহরু রমাদান, রমজান মাস, আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, যে মাসে কুরআনকে অবতীর্ণ করা হয়েছে, হুদাল লিন-নাস, যে কুরআনটা মানুষের জন্য পথ প্রদর্শক, ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, এবং সত্য এবং মিথ্যার মাঝে পার্থক্যকারী সুস্পষ্ট একটি বিধান। হে কুরআন, যারা সফরে থাকবে কিংবা যারা অসুস্থ থাকবে তাদের সম্পর্কে তুমি কি বলো? কুরআন বলছে, ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর। তোমাদের মধ্য থেকে কেউ যদি অসুস্থ থাকে কিংবা সফরে থাকে তাহলে তোমরা অন্য দিনগুলোতে এই রোজাগুলোকে তোমরা আদায় করে নাও, পূর্ণ করে নাও। প্রিয় দর্শক, এখন আমাদের মাঝে আরেকটি প্রশ্ন থেকে যাচ্ছে যে আমরা সে সকাল থেকে নিয়ে মাগরিব পর্যন্ত, অর্থাৎ সূর্য ডুবে যাওয়ার আগ পর্যন্ত আমরা পানাহার না করে কাটিয়ে দিব, তাহলে এই বিষয়টি কি আমাদের জন্য অতি কষ্টকর কিনা? তো আমরা কোরআনকে জিজ্ঞাসা করি, হে কোরআন, আল্লাহ তাআলা আমাদের উপর রমজান মাসে তিরিশটা রোজা ফরজ করেছেন, এই তিরিশটা রোজা কি আমাদের জন্য কষ্টকর? কোরআন বলছে, ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা ওয়ালিতুকমিলুল ইদ্দাতা ওয়ালিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন।
قناة أبشر أيها التائب تقدم.
আল্লাহ তাআলা তোমাদের প্রতি সহজতা করতে চান, আল্লাহ তাআলা তোমাদের প্রতি কঠিনতা করতে চান না, যাতে করে তোমরা নির্দিষ্ট সময় নির্দিষ্ট সংখ্যক রোজাগুলোকে তোমরা পূর্ণ করতে পারো। ওয়ালিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন, আর যাতে করে তোমরা আল্লাহ তাআলার বরত্ব প্রকাশ করো ওই পথের উপর যে পথে আল্লাহ তাআলা তোমাদেরকে পথ প্রদর্শন করেছেন। এই রমাদান মাস আমাদের কাছে সবসময় আসে না। আজকে আমি এই রমজান মাসে বেঁচে আছি, আমি জানি না আমি আগামী রমজান মাস পাবো কিনা। এই রমজান মাস তাৎপর্যপূর্ণ হওয়ার আরেকটি কারণ হলো এই রমজান মাসে আল্লাহ তাআলা পবিত্র কোরআন অবতীর্ণ করেছেন। আর এই রমজান মাসে কোন তারিখে আল্লাহ তাআলা পবিত্র কোরআন অবতীর্ণ করেছেন? এই রমজান মাসের লাইলাতুল কদর নামে যে একটি রাত্র রয়েছে, সেই রাত্রে আল্লাহ তাআলা পবিত্র কোরআন অবতীর্ণ করেছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, নিশ্চয়ই আমি কোরআনকে লাইলাতুল কদরে অবতীর্ণ করেছি। এরপর আল্লাহ নবীকে বলছেন, ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদর কি আপনি জানেন? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদর হলো এক হাজার বছরের ইবাদত থেকেও অধিক উত্তম। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা, এই লাইলাতুল কদর রাত্রে ফেরেশতা এবং জিবরাইল আলাইহিস সালাম আকাশ থেকে জমিনে অবতীর্ণ হন। বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন সালাম, তাদের প্রতিপালকের আদেশে। তো প্রিয় দর্শক, আমরা এই রোজা কোন সময় থেকে কোন সময় পর্যন্ত আমরা এই রোজাটা পালন করব? কোরআন বলছে, ওয়াকুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খায়তুল আবিয়াদু মিনাল খায়তিল আসওয়াদি মিনাল ফাজর, যে তোমরা পানাহার করো হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খায়তুল আবিয়াদু মিনাল খায়তিল আসওয়াদি মিনাল ফাজর, ভোরের কালো রেখা থেকে সাদা রেখা তোমাদের সামনে স্পষ্ট হওয়ার আগ পর্যন্ত তোমরা পানাহার করো। প্রিয় দর্শক, প্রথমে বলেছিলাম আল্লাহ তাআলা এক এক জাতির উপর রোজাকে এক একভাবে ফরজ করেছেন। আমরা সারাদিন খাবার পানাহার থেকে আমরা বিরত থাকি, ঠিক তদ্রূপভাবে আমাদের পূর্বে এমন বহু জাতি রয়েছে যে জাতি সর্বপ্রকার কাজকর্ম করতে পারবে একমাত্র কথা বলা ছাড়া। তারা স্ত্রী সহবাস করতে পারবে, পানাহার করতে পারবে, সর্বরকমের কাজকর্ম করতে পারবে, একমাত্র তারা কথা বলতে পারবে না। সেটাও ছিল তাদের উপর এক প্রকার রোজা ফরজ। প্রিয় দর্শক, আমরা কোরআনকে জিজ্ঞাসা করি, হে কোরআন, রমজান মাসে আমরা রোজা রেখে কি আমরা স্ত্রীদের সাথে সহবাস করতে পারবো কিনা? কোরআন বলছে, উহিল্লা লাকুম লাইলাতাস সিয়ামির রাফাসু ইলা নিসাইকুম, তোমাদের জন্য হালাল করা হয়েছে রোজার রাত্রে তোমাদের স্ত্রীদের সাথে সহবাস। উহিল্লা লাকুম লাইলাতাস সিয়ামির রাফাসু ইলা নিসাইকুম, তোমাদের জন্য রোজার রাত্রে হালাল করা হয়েছে তোমাদের স্ত্রীদের সাথে সহবাস করাটা। হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না, তারা তোমাদের পোশাক স্বরূপ, ওয়া আনতুম লিবাসুল লাহুন্না, এবং তোমরাও তাদের পোশাক স্বরূপ। আলিমাল্লাহু আন্নাকুম কুনতুম তাখতানুনা আনফুসাকুম ফাতাবা আলাইকুম ওয়া আফা আনকুম, আল্লাহ তাআলা অবশ্যই জানেন যে তোমরা নিজেদের ব্যাপারে খেয়ানত করবে। ফাতাবা আলাইকুম, তাই তিনি তোমাদের তাওবাকে কবুল করেছেন। ওয়া আফা আনকুম, এবং তিনি তোমাদেরকে ক্ষমা করে দিয়েছেন। এই আয়াতের ব্যাপারে একটি শানে নুজুল রয়েছে। শানে নুজুলটি হলো, রোজার বিধান যখন অবতীর্ণ হয়েছে তখন কাজকর্ম করা একেবারে অবৈধ ছিল। তার মধ্যে একটি কাজ হলো স্ত্রীদের সাথে সহবাস করা। তখন অনেক সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম রাত্রেবেলায় স্ত্রীদের সাথে সহবাস করতেন। আর এই বিষয়টি অবশ্যই সবার জন্য কষ্টকর ছিল। আল্লাহ তাআলা বিষয়টিকে তিনি একেবারে সহজ করে দিয়েছেন। সহজ করে দেওয়ার পরে এই আয়াতটি অবতীর্ণ হয়।
نعيم الآيات نرتاد لنحفظها الحلقا.